হ্যালো বন্ধুরা, good morning, welcome back to our channel. নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে। তো আজকে সকাল থেকে শুরু করলাম রান্নাঘর থেকে। অন্যান্য দিন গুড মর্নিং বলে স্টার্ট করি, বাট আজকে কিন্তু শুরু করলাম রান্নাঘর থেকে। আর আজকে রান্না কিন্তু একদম খুব অল্প সামান্য পরিমাণে হচ্ছে। তো দেখো এখানে কাতলা মাছের একটা লেজা ছিল আর একটা দাগা ছিল। তো ভাবলাম কাতলা মাছের লেজা দুটোকে মাঝখান থেকে ফেড়ে, আর কাতলা মাছের দেখো ডিমও আছে। তো ভাবলাম, ও সরি, ওটা কাতলা মাছ না, যেটা ডিমটা দেখলে ওটা কিন্তু রুই মাছের ছিল। রুই মাছ শেষ হয়ে গেছে, কাতলা মাছটা ছিল, তাই কাতলা মাছের একটা লেজা ছিল। আর এই যে গোল যেটা দেখতে পাচ্ছ পিসটা, এটা কিন্তু রুই মাছের পিস, এটা কিন্তু কাতলা না, শুধু লেজাই ছিল এক পিস কাতলা। তো ভাবলাম কাতলাটাকে দিয়ে আজকে একটুখানি টক করবো, মাছের ডিম আর কাতলার লেজাটাকে দু আধখানা করে তোমার দাদাভাই আর আমার দুজনেরই হয়ে যাবে। তো আম দিয়ে মাছের টক করব। আর একটা আছে ওই আর ট্যাংরা মাছের লেজা, তো ভাবলাম ট্যাংরা মাছের লেজাটাকে দিয়ে, আর যেটা আর কি আগের দিন তোমরা দেখতে পেয়েছো যে মাছটা করেছি রিটে আর ট্যাংরা মাছ যেটা, তো রিটে আর ট্যাংরার একটা লেজা ছিল, তো ভাবলাম ওই একটা লেজা আর তার সঙ্গে মাছ অনেকগুলো আছে কিন্তু লেজা একটা আছে, যেহেতু লেজাটাকে বের করে নিলাম। তো ভাবলাম লেজাগুলোকে আজকে ফিনিশ করে ফেলি। তো এর আগের দিনকে মোটামুটি লেজা ভাজা করে লেজা দিয়ে তরকারি টরকারি করে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ভাবলাম আজকে একটুখানি চাটনি বা টক কিছু বানাই। তো চাটনি তো ভালো লাগবে না, টক। তো এই যা গরম পড়েছে, এই গরমে কিন্তু আম দিয়ে বা আমড়া দিয়ে, ভেন্ডি দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বা মাছের ডিম দিয়ে টক করতে কিন্তু খুব ভালো লাগে, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো ডিমটার উপরে গরম গরম চুরবুর চুরবুর করে একদম তেলটা ফ্রাই হচ্ছে, আর কি দারুণ লাগছে স্মেলটা। ডিম ভাজার স্মেল কিন্তু বেশ ভালো লাগে। কড়াইতে ওই ডিম ভাজা মাছ ভাজার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো লঙ্কা, তার সঙ্গে একটুখানি আদা রসুন পেস্ট দিয়ে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো যা যা পরিমাণে প্রয়োজন ঝাল করতে মাছের ঝাল করে নেবো। আর নামানোর সময় একটুখানি টক দই আর ফেটিয়ে নেবো, ভালো করে ফেটিয়ে নিয়ে ওর মধ্যে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তো টক দই দিয়ে আর গরম মশলা দিয়ে মাছের ঝালটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর সত্যি ভালো টেস্টও হয়েছিল। যদি ধনে পাতা দিতাম আরও টেস্ট হতো, কিন্তু ঘরে যেহেতু ধনে পাতা নেই তাই জন্য দিতে পারিনি। তো দেখো একটা হচ্ছে রুই মাছের পিস আর একটা হচ্ছে যে ট্যাংরা মাছের পিসটা যেটা বললাম আর ট্যাংরা, তো রিঠে আর ট্যাংরা, তো রিঠে মাছও কেউ বলে, কেউ রিঠে আর ট্যাংরা বলে, যে যেরকম বলে। তো এই দেখো এখানে আছে টক দই আর গরম মশলা। এই মাছটা, মাছের ঝোলটা দুরকম, দুটো মাছের পিস আছে, মাছটা ফুটে গেছে, টক দইটা দিয়ে গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নামিয়ে নেবো। তো মাছের ঝোল রেডি। এবার আমি করব আম দিয়ে টক, আম দিয়ে টক আর মাছের ঝাল, আর কি দারুণ টেস্টি, উফ কি বলবো। আর কালকের তরকারিও একটু বেঁচে আছে ফ্রিজে, ওগুলোকেও গরম করে নেবো আর গরম গরম ভাত বসিয়ে দেবো, ব্যাস। আজকে এই হচ্ছে আমার মেনু। এই দেখো আমগুলোকে ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নিয়েছি, আর একটা আম ফ্রিজে ঢুকিয়ে রাখবো, ওইটা লাগবে না। একটা আমের টক করি আর একটা আম অন্য সময় ডাল বা কিছু করব। তো চলো এদিকে আমের টকটা আমি বানিয়ে নিয়ে আম ফোড়ন দিলাম, সর্ষে ফোড়ন আর লঙ্কা ফোড়ন দিয়ে সুন্দর করে নাড়াচাড়া নাড়াচাড়া করে, ও লঙ্কা দিইনি, সরি লঙ্কাটা দিইনি, লঙ্কা ছিল না, শুকনো লঙ্কাটা আর কি ছিল না, তো তার জন্য কাঁচা লঙ্কা দেবো, কাঁচা লঙ্কা দেবো না বলে তাই এমনি আমগুলোকে চাটনি করে ফেলছি ফোড়ন দিয়ে।
সর্ষে ফোড়ন দিই। আর এই আমটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো এই আমটা। আর দেখো কি সুন্দর লাগে ফ্রিজটা খুললে পরেই দেখতে পাই সামনে ঘুরতে যাওয়ার সমস্ত লোগোগুলো, বেশ মনটা ফুরফুরে হয়ে যায় আর বেশ মনটা ভালো লাগে। তো চলো এদিকে আমার আমের টকও মোটামুটি তোমাদের সাথে গল্প করতে করতে আমের টকটাও হয়ে গেছে, দারুণ হয়েছে, আমগুলো গলে গেছে। আর টেস্ট, মাছের টেস্ট যে কি হয়েছিল, এমনি তো লেজা খুব ফেভারিট আর কাতলা মাছের বলে কথা। তো লেজা দুটো আধখানা করেছিলাম, তোমার দাদাভাই এক পিস, আমি এক পিস, আর দুটো ডিম ছিল, একটা তোমার দাদাভাই একটা আমি। তো আর দেখো নামানোর কিছুক্ষণ আগে কিছু গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই গোটা কাঁচা লঙ্কা দিলে কি হবে, টেস্টটা খুব ভালো হয়, যখন গরম গরম ভাতে খাবো তখন খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
পুরো অন্ধকার দেখা যাচ্ছে না আমাকে। চান্দু মামা অন্ধকার দেখা যাচ্ছে না।
একটু ঘুরে আসি রোববার।
তো দাড়িগুলো কোথায় চলে গেল?
দাড়িগুলো কেটে ফেলেছে গরমের জন্য, শুধু মাথার চুলটা কাটা বাকি ছিল।
কোথায় যাচ্ছি এখন?
এখন যাচ্ছি আমরা একটু ব্রিটিশ স্ট্যান্ডে, চিনার পার্কে, এসির জন্য। দেখি আর পাচ্ছি না আমরা, এত গরম বিরক্ত।
গরমে পুড়ে ছাই হয়ে যাচ্ছি, তাই এসির জন্য যাচ্ছি আমরা।
শুধু ছাদেরটা আসলে মনে হচ্ছে একটা হাওয়া লাগছে, ব্যাস, তারপর যেই না সেই।
চ যাওয়া যাক।
ঘরে গিয়ে আমরা তো মনে হচ্ছে সেকে যাচ্ছি, গিয়ে আমি সেই মাছের ওখানে ঢুকে যেমন না, ওখানে নামে দেবো না আপনি?
যা বাইকটা বের করেন, দাঁড়িয়ে আছি আমি, এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ, গাছ গাছালিগুলো দেখো শুকিয়ে জল দিই, রেগুলার জল দিই, চান করাই, কিন্তু কে বলবে, বাপরে বাপ গাছগুলোর কি চেহারা হয়েছে, মনে হয় যেন চানই পড়ে না, জলই পড়ে না, ঠিক এরকম ভাবসাব হয়েছে। চলো আমি টাকার ব্যাগ, পয়সা ব্যাগ ট্যাগ সব নিয়েই বেরিয়েছি গুছিয়ে, দেখা যাক আজকে আনতে পারি কি না। টাকা পয়সা নিয়েই বেরিয়েছি, তো যদি আনতে পারি আনবো, আর যদি না আনতে পারি, মানে যেই মডেল চাইছি সেই মডেল আমরা পাচ্ছি না, যে মডেল চাইছি সেই মডেল পাচ্ছি না আমরা। তোমরা আমাকে দেখতে পাবে না, আমাকে দেখতে পাবে না, বাট আচ্ছা আচ্ছা। তো চলো যাওয়া যাক। তোমার দাদাভাই গাড়ি বের করছে, করুক, যাই। প্রচণ্ড কষ্ট হচ্ছে, আমার শরীরের অবস্থা ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর খারাপ। হাত ফাতগুলো দেখো, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও, অবস্থাটা দেখো একবার, এই দেখো গরমে র্যাশ বেরিয়ে গেছে, তাই ফুল হাতা জামা পরেছি। দেখো আমার হাতের অবস্থা একবার, এই দেখো হাত দেখো, লাল দাগড়া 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 দাগড়া, এই যে হাত দেখতে পাচ্ছ, এই যে হেজি হেজি আসছে যদিও। এই দেখো স্কিনটা দেখো, তাহলেই বুঝতে পারবে। এই যে, এই যে, এই যে হাতের অবস্থা ভয়ঙ্কর খারাপ, সারা গায়ে ঘামাচি বেরিয়ে এরকম, দেখো সারা গায়ে এরকম লাল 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 র্যাশ টাইপের বেরিয়ে গেছে। তো যার কারণে আজকে বেরানো, যে বেশি বাড়াবাড়ি হলে আমার মুখেও পর্যন্ত বেরিয়ে গেছে। এই দেখো কপালে, দেখো কপালেও বেরিয়েছে, আর এই দেখো ঘামছি দেখো। তো চলো, যার জন্য স্কিনটা যেন কোনো রকমভাবে ধুলো ডাস্ট না লাগে, যার কারণে ফুল, একদম ফুল ড্রেস পরেছি, ফুল হাতা ড্রেস। জানি গরমে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, আমাকে পরতে হবে। দেখা যাক যদি যে কোম্পানিটা আমরা চাইছি ব্লু স্টার, সেটা যদি পেয়ে যাই ভালো, আর যদি না পাই যে কোনো একটা কোম্পানি যেটা মানে যেটা ভালো, যেটা বেটার হবে, ওরকম দেখে একটা AC নেওয়ার ইচ্ছা আছে। আগের দিন গেছিলাম কিন্তু তোমাদেরকে ব্লগ করা হয়নি, আজকে যাচ্ছি ভাবলাম ব্লগটা করি। আর আজকে হচ্ছে সানডে ব্লগ, সারাদিনে কিছু সেরকমভাবে শ্যুটই করতে পারছি না, এত কষ্ট হচ্ছে গরমে। তার মধ্যে আমরা ওখান থেকে আসার পরে যেন বেশি কষ্ট পাচ্ছি। চলো নিচে যাই।
দেখতে এসেছিলাম, বাট আমার এই এসিটা দারুণ লাগলো। এটা ইউনিক ইউনিক টাইপের, এটা হেরিয়ারের লয়েড। আর আমরা যেটা পছন্দ করেছি সেটা হচ্ছে এইটা ব্লু স্টার। তোমার দিদিভাইয়ের পছন্দ ব্লু স্টার। এটা খুব ভালো লাগলো, একটু ইউনিক টাইপের না? এই পুরো সাইডে এলইডি লাইট জ্বলছে। এটা লয়েডের, ওটা হ্যাঁ ওটা একটু অন্যরকম। এর এই জায়গাটা এলইডি জ্বলছে, কেরিয়ারের এটা। বাট আমাকে আমাকে আমাকে
এখানে কিন্তু আমরা জানতাম যে ব্লু স্টারটা আমাদের ভুল ধারণা ছিল যে এটা টাটা কোম্পানি বলে, তো পরবর্তীকালে জানতে পারলাম এই ব্লু স্টার টাটার না। তো তার জন্য ওই দোকান থেকেই বললো টাটা কোম্পানির না, এটা আলাদা, টাটার হচ্ছে ভোল্টাস, এগুলো হচ্ছে। তো তারপরে আমরা ডিসাইড করলাম যে এটা নেবো না, ব্লু স্টারটা নেবো না, ব্লু স্টারটা ক্যান্সেল করে আমরা চলে গেলাম টাটা কোম্পানির ভোল্টাস দেখতে। তো চলো ভোল্টাস আছে সেটা দেখলাম, দেখে এই দোকানে এত ভিড় এত ভিড়, আর দোকানে বললো যে মাল আজকে আমরা ডেলিভারি দেবো না, মাল দিতে দিতে আমাদের এক সপ্তাহ টাইম দিতে হবে। আমি বলি উরে বাবা, যদি আমরা আজকে AC কিনে তারপর এক সপ্তাহ পর পাবো, তো ওই দোকান থেকে বেরিয়ে আবার নেক্সট অন্য দোকানে যাব।
তো এসি দেখতে গিয়ে যা গরম, আর দিদিভাইয়ের গলা শুকিয়ে গেছে, ওই জন্য এখন আখের রস খাবে। মানুষ দিনের বেলা আখের রস খায়, আইসক্রিম পায়নি, ঠান্ডা জল পায়নি, ওই জন্য আখের রস খেয়ে মেটাচ্ছে।
গলা শুকিয়ে
মানে দুধের ঘোল, তাই তো লস্যি খেতে ইচ্ছা করছে, লস্যি দইয়ের ঘোল দুধে মেটাতে হচ্ছে।
লস্যি খেতে ইচ্ছে করছে বল এখন, ওটাই তো পাবো না, তো পাবো না বলে তো তোমার কাছে এসেছি।
দইয়ের ঘোল দুধে নাকি, নাকি দুধের ঘোল দইয়ে?
হ্যাঁ ও কিছু একটা হবে, এখন কথা বেরোবে না, খাবো।
দেখি
দূরে যা, কত কাজে ক্লাস দেয়।
তুমি ফেমাস ফেমাস লোক আমাদের। কষ্ট তো আছেই, কষ্ট না হলে কেষ্ট মিলবে, তাই না?
সারা দিন ধূপে চালাই
এই কষ্ট করে নিংড়ে নিংড়ে তবে এই রস রস বেরোচ্ছে।
আইস রাখো না, না আইস দাও না, না
আর শেষ হয়ে গেছে।
ছোট বড় দেখা, আগে খা, আগে খা, আগে তুই নে, তোকে দাও, খা তুই খা না।
খা, দুধের জল টেস্ট ভালো মিষ্টি আছে।
তো আখের রস খেয়ে শান্তি হয়নি, তাই একবার একটু জল খেয়ে নি, জল তুলে দে। ঠান্ডা জল আনলো, পেপারসগুলো নিল, জুতো পেপারস সব ঠিকঠাক করে নিয়ে গুছিয়ে।
আজকে পুরো ফাইনাল।
আরে দাঁড়া, এখনো হয়নি, আগে আনি তারপর ফাইনাল।
ও আমরা বেটি স্ট্যান্ড, খোসলা খুসলি সব দেখা হয়ে গেছে। তো আমাদের বাড়ির সামনেই আর ওর চেনাশোনা একটা দোকান পেয়ে গেছি, পছন্দ হয়ে গেছে। তো দুটোর মধ্যে যে কোনো একটা নেবো, একটা হচ্ছে ব্লু স্টার, একটা হচ্ছে কি ভোল্টাস। জল বেরোচ্ছে মোচো দিয়ে দেখি কোনটা নিয়ে আসতে পারি, কোনটা আমাদের বাড়িতে আছে, মাসেরা বাড়ি আমাদের জন্য কোনটা রেখেছে। চলো যাই, পেপার সব নেওয়া হয়ে গেছে তো, চল হাতে দে। গাইস আমাদের অলমোস্ট এসি এসে গেছে। এই যে রিক্সায়, এই দেখো রিক্সায় দাঁড়িয়ে আছে। অনেকগুলো এসি এসছে, আমাদের শুধু একা না, আরও অনেকের এসছে। অলমোস্ট আমাদের বাড়িতে এসিটা এলো। এবার ইনস্টলিংটা দুদিনের মধ্যে হয়ে গেলে বাঁচা যায়। তোমার দাদাভাই নিচে গেছে। রিক্সাটাকে ঘুরিয়ে এই আসছে আমাদের এইখানটাতে। তুই নিয়ে এলি, উনি নিয়ে আসবে না? আমি তোকে দেখছি তো, তুই কখন আসবি? ঘরে ঢোকা। বাবা কত বড়, অনেক ভারী। বাবা কত বড়, ওরম ভাবে নিয়ে যা না, পুরো উঠে নিয়ে যা। তা লোককে টাকা দিয়ে তোলা, টাকা দিবি না, নিজে তুলবি, স্বপ্ন আছে। হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো না, আমি নিজে তুলবো।
আমার কি আছে, আমি
গাইস দেখো এসি কিনে এসি তুলে কি হাল হয়ে গেছে, পেছনটা ঘোর দেখো, ঘাম দা ঘোর, গ্লেজ দিচ্ছে, গ্লেজ দেখো। এই যে গ্লেজটা দিচ্ছে, দুদিন পর আর হবে না, কারণ এখানে এসি চলবে, তখন হাওয়া ঠান্ডা, ঠান্ডা হাওয়া খেতে কিছু পেতে গেলে কিছু করতে হয়, পড়ে যাবে না তো। আমার স্বপ্নের জিনিস, আমার জীবন, আমার জান, আমার জান ঢুকেছে বাড়িতে। এই যে আজকে আমার এত র্যাশ, এই র্যাশ সব কমে যাবে, তার জন্য কতগুলো টাকা খরচা করে।
ঠান্ডা ঠান্ডা হাওয়া খাওয়ার জন্য এই ঘামটা ঝরাতে হলো।
হ্যাঁ, কালকের দিনটা কষ্ট করতে হবে।
বাট এইটা এই জিনিসটা আমি একা তুলেছি, আর এই বাইরের কম্প্রেসারটা অনেকটা ওয়েট, তো
কম্প্রেসারটা কত বড় বলতো, আমি তুলছি আমি দেখছি তো বাবা।
ওই জন্য ওই লোকটা আর আমি দুজন মিলে ধরলাম পুরো থেকে ছতলা পর্যন্ত।
কেমন লাগছে ফিল বলো, ফিল। কাশ্মীর থেকে ঘুরে আসার পরে এত দামি এত বড় একটা জিনিস কিনেছো, কেমন লাগছে?
ভালো লাগছে, এই যে উঠতে গিয়ে যেমন লাগলো।
না নিজেকে এরকম মনে হচ্ছে না কত বড় হয়ে গেছি, কত দায়িত্ববান হয়ে গেছি।
হ্যাঁ, অনেকদিন পর তোমার দিদিভাইয়ের স্বপ্ন পূরণ করলাম।
হুম
ফার্স্টে ছিল ফ্রিজ, তারপরে হলো টিভি, তারপরে হলো মাইক্রোওভেন, তারপরে হলো ইনভার্টার, তারপরে আসলো ভোল্টাস এসি।
হুম, টিভি, হ্যাঁ ভোল্টাস, এসি, এসি, এরপর হবে ফলস সিলিং, সব থেকে বড় ফেভারিট যেটা, ফলস সিলিং করবো, তারপর হবে কি হবে, পার্টি, পার্টি হবে, পার্টি।
তো চলো, দেখো এই মাত্র স্নান টান।
দেখবি জীবনে কিছু জিনিস কেনার পর নিজেকে অনেক বড় বড় ফিল হয় না, মনে হয় না কত বড় কাজ করলাম, কত দায়িত্ববান, কত বড় হয়ে গেছি, কত দায়িত্ব নিয়ে নিজের মনে হয় না, মনে হয় না?
হ্যাঁ, কিন্তু জীবনে সবে তো পথ চলা শুরু, এখনো যে কত কিছু বাকি, এখন মানে
এখন তো আসল সবে শুরু এগুলো।
শুধু দেখার পালা।
তুই জামা খোল, জামা খুলে বাইরে চ।
তাহলে গেঞ্জি
আমি দেখো এগুলো সব চেঞ্জ করেছি, বা বিছানা সব চেঞ্জ করেছি। কবে যে এই যে কাল বাদ পরশু এই জায়গাটা আমার AC লেগেছে ভাই সাব, ভাবতে ভিজে গেল না।
গেঞ্জিটা পুরো ভিজে গেল।
চ ছাদে চ, ছাদে চ। চ।
তো AC তুলে আমার বরমশাই প্রচণ্ড মানে গরম লেগে গেছে, ঠান্ডা খেতে হবে, তার জন্য নিয়ে এসছে একটা ঠান্ডাই, আর তার সঙ্গে নিয়ে এসছে একটা চিপস আর একটা নিমকির প্যাকেট। তো ছাদে বসে এটা খাবো, তো নিমকিটা খাবো না, নিমকিটা রেখে দেবো, আর চিপসটা খাবো, আর সঙ্গে ঠান্ডাটাও খাবো। তো চলো, তোমাদের ব্লগটা কেমন লেগেছে তো প্লিজ কমেন্টে জানিও, সঙ্গে থাকো আর দেখতে থাকো কন্টিনিউ, আর চিপস এনজয় করি আমরা ছাদে বসে, সঙ্গে থাকো। ও হ্যাঁ, যেটা বলার, এসিটা তো এখন তোমাদের খুলে দেখাতে পারছি না, কালকে পারবো কিনা বলতে পার, কালকেও মনে হয় পারবো না, বাট পরশু দিনকে নিশ্চয়ই পারবো। পরশু দিন কিন্তু তোমাদের সাথে এসিটা পুরো শেয়ার করবো।
তাই গেটটা দিয়ে দিই আপাতত। বাবারে, আমাদের ঘরে হাওয়া দেখো গাইস, পর্দা পর্দা খুলে একার অবস্থা।
দেখো গাইস, আমরা এখন ছাদে, কিন্তু তোমরা দেখতে পাবে না কিছুই, শুধু আলো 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 আলো। আজকে আমরা একটু কষ্ট করব, কালকের দিনটাও আমরা একটু কষ্ট করবো, তাই তো? হ্যাঁ,
কালকের দিনটা কষ্ট করে তারপরে আমাদের লেগে যাবে,
কাল আর পরশু হয়তো কষ্ট করতে হবে, তারপর থেকে আমাদের ঘরে চলে আসবে AC, দেন আমরা এরকম ছাদে এই চলে আসবে AC বলছি, ধুর
চলে আসবে AC না, চলেই এসেছে, শুধু জাস্ট লাইনটা চালু হবে, ইনস্টল করে দিলে ব্যাস।
লাইনটা লাগিয়ে দে। আমাদেরকে তোমরা দেখতে পাবে না, আমরা দেখো ছাদে কার নিচে দেখো বসে আছি, দেখো রাস্তায় লোকজন ঘোরাঘুরি করছে আর আমরা ছাদে বসে আছি। বেশ ভালো লাগছে, ফুরফুরে হাওয়া দিচ্ছে। আর দুটো দিন ওয়েট করবো, দুটো দিন পর আমাদের এসিটা লাগিয়ে দিয়ে, তাই তো? তাই তো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, এই দেখো। তো চলো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা।
আর কেমন লাগলো সেটাও তোমরা জানিয়ে এসেছিলে আমাদের শান্তির নিঃশ্বাস।